ফোন নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন। আরে আপনাকে এটা পড়ে আমি যদি উত্তর দিতে চাই বা আমার অফিস থেকে উত্তর দিতে চাই, নাম্বারটা লাগবে।
নাম্বারটা দিয়ে দাও।
কোনো দৃশ্য দেখেছেন নাকি এর আগে? হ্যাঁ, শান্ত এলাকা, যে যার দল করে করে, যে যার রাজনীতি করে করে, সবাই মিলেমিশে থাকেন। কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেননি? হ্যাঁ,
না স্যার, আমাদের এখানে কোনোদিন এরকম হয়নি।
হিন্দুদের ভোট দিতে দেবে না,
এই প্রথম।
সে বিজেপির হিন্দু হোক, তৃণমূলের হিন্দু হোক, সিপিএম এর হিন্দু হোক।
এটা কিন্তু ভয় না পেয়ে ভোটটা কিন্তু করিয়েছে।
হিন্দুদের হ্যাঁ, সেটা শুনেছি 190টা লিড হয়েছে। ওকে আমি রাজ্যপালের কাছে দিয়েছি।
এই চত্বরে, এই চত্বরটা লিড করেছে, মানে
না না, এইটুকু লিড তো হতো না, 600 লিড হতো।
সবাই সাহস করে ভোটটা করেছে, এটাই বড় বিষয়।
না না, অধিকাংশ লোক তো সকালের দিকে যেতে শুরু। হ্যাঁ, আপনারা যারা প্রতিরোধ করেছেন টিকে গেছেন। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আপনারা তো অন্তত কেউ কেউ 5টা 6টা, কেউ 8টা 10টা 12টা, যাদের বয়স বেশি ভোট দিয়েছে। কখনো এই দৃশ্য এই এলাকায় পায়রাডাঙ্গা বা রানাঘাট এলাকায় কেউ দেখেছে?
কোনোদিনও দেখিনি, এই আমাদের প্রথম জীবনের প্রথম এটা দেখলাম।
দেখেছে?
মানে এইরকম দৃশ্য আমরা খবরে দেখেছি, এ দেখেছি।
হিন্দুদের ভোট দিতে দেবে না। আমি আপনাকে বারবার বলছি, কথাটা শুনতে খারাপ লাগছে, হিন্দুদের ভোট দিতে দেবে না। শাঁখা পলা কণ্ঠি টিকা শিখা এসব থাকলে ভোট দেওয়া যাবে না। হিন্দুদের ভোট দিতে দেবে না, সিগন্যাল ক্লিয়ার। সে হিন্দু তৃণমূলের হোক, সিপিএম এর হোক, আর বিজেপি তো কথাই
স্যার তাহলে 26 সালে যদি ভোট হয়, বিধানসভা ভোট হয়, তাহলে তখন কি করে চলা যাবে?
না। না, এই ব্যবস্থা বদলাতে হবে। না না, আজকে তো কোনো নির্বাচন কালকে নেই, আগামী 1.5 বছরের মধ্যে।
এইভাবে থাকলে তো ভোট হবে না স্যার। এইভাবে
আমি আপনাদের কাছে এসেছি কেন?
আমাদের তাই
আমি আপনাদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছি, ধর্ণা দিয়েছি, রাষ্ট্রপতি মহোদয়া এবং ইলেকশন কমিশনকেও জানানোর জন্য মেল করেছি, তাদের টাইম চেয়েছি। টাইম দিলে আপনাদের নিয়ে যাব আমি, এখানে যারা প্রেজেন্ট হয়েছে। আমি আজকে আপনাদের কাছে এসেছি কেন? যাতে ভবিষ্যতে এই জিনিস বন্ধ হয়, চিরতরে বন্ধ হয়।
তাই আমরা
ছেড়ে দিলে তো এসি রুমে বসে কাটিয়ে দিতাম, এই প্যাচ প্যাচে গরমে কেন আসবে? আপনারা বা দুপুরবেলা বিশ্রামের সময় বেরিয়ে এসে কেন আমার সঙ্গে কথা বলছেন?
যে আমরা চাই যে এটা হোক, এটাই তো আমরা চাই।
আপনারাও চান এটা বন্ধ হোক। গণতান্ত্রিক দেশ, বাবা সাহেব আম্বেদকর ভোটাধিকার দিয়ে গেছে, সব দল প্রচার করবে, ভোটের দিন ভোটারদের দিন, যাকে পছন্দ হবে মানুষ তাকে সমর্থন করবে। গুন্ডা গর্দি জোর করে ভোট নেওয়া, আটকে দেওয়া, রাত্রি 1:40-এর সময় কারা বাড়িতে ঢোকে চোর ডাকাত ছাড়া কোনো ভদ্রলোক ঢোকে পাড়ায়? এইভাবে তিনটে দরজা ভেঙে দিয়ে গেছে, ওর মা কাঁদছে। এটি কি স্বাধীন দেশ নাকি?
আর আশেপাশের লোক তো সবাই ভয়ে কাঁপছিল।
সামনের বাড়ির অটোর কাজ ভেঙে দিয়ে গেছে।
এই যে
শক্ত আছেন তো?
হ্যাঁ আছে
কি একা বলছে কেন বাকিরা?
শক্ত, সবাই শক্ত, সবাই শক্ত।
এই ব্যবস্থার পরিবর্তন হোক চান তো?
লড়াই চালিয়ে যাচ্ছে, চলবে লড়াই আমাদের।
হ্যাঁ আমরা চাই, চাই অবশ্যই।
রাধে রাধে।
লড়াই আমাদের চলছে, চলবে দাদা।
আমাদের অঞ্চলের এই যে বড় নেতা কিছু বলবে আপনাকে, তোমাকে পরিচয় দেওয়া লাগবে না, বলো।
লাইসেন্স দেওয়া আছে, তৃণমূল হলে সব লাইসেন্স। দেখলেন না, চাপড়া থেকে ঢুকে ঘর ভেঙে পুরো পাড়ায় অত্যাচার।
আমরাও যাতে সেই ব্যবস্থা করতে পারি, সেই হাত করে লড়তে পারি, সেই ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন।
টিভিতে দেখা কোনো ব্যবস্থা নেয়নি।
না নেবে নেবে না, মহুয়া মিত্রর পারমিশন চেয়েছে, মহুয়া পারমিশন দিলে তো দেখেন এগুলো বন্ধ হোক চান তো?
8-10 ঘন্টা হয়ে
আপনি স্যার পাশে থাকুন, আমাদের পাশে
একদম কাছেই আছে।
সবসময় পাশে থাকুন।
রাজ্যের বিরোধী দল নেতার কাজ গণতন্ত্রকে সুরক্ষা করা, পাচ্ছি না করতে, ওই জন্য আপনার কাছে এসেছি, নিয়ে লড়তে হবে আপনার।
এইভাবে আগে কাউকে পেয়েছেন?
কোনোদিনও দেখিনি, এরকম ঘটনা আমরা কোনোদিন দেখিনি মনে হয়।
চান তো এগুলো বন্ধ হোক, হাতে ঠাকুর আছে। হ্যাঁ পার্থদা চলে।